অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমার অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস করিম সাল্লাহ বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাত করে কেয়ামতের ময়দানে আল্লাহ রব আলিন তার গলায় সাতবক জমিন ঝুলিয়ে দিবেন ধসাতে থাকবেন তাকে ভাইরা আমার একটা গুনা করেন আল্লাহর একটা নাফর মানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আছে কারণ এটা বান্দার হক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নাই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়েছেন আছে না নাই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হা ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সেটা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনে সব কামায় টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন আসেনা নাই দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জায় পড়ে বাপে করছে কেমত ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে কেউ কাউকে ছাড় দিবে না

সাময়িক সময়ের অভাবই এর অভাব যে কোন সময় দূর যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দায়ী রাখছে নামাজ কালাম পড়ছে অনেকে ইবাদত করে আমাদের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায়ভাবে ভাবে আত্মসাত করছে জাল দলিল করে নিছে আইল ঠেলে জমি বাড়াইছে বিভিন্ন ভাবে আত্মসাত করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই ফুফুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে আত্মসাত করছে স্ত্রীর মহারণা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সমস্ত পাওনাদাররা হাজির হবে আর বলবে চান্দু দুনিয়াতে তো বহুত মাস্তানি করছ গায়ের জোর ছিল আজ আহকামুল হাক মিনের সামনে কোন কাহিনী চলবে তখন কি হবে জমি তো আর নাই দিবে কি তখন আল্লাহ বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এপরে জাহান নামে ফেলে দিবে ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোনো লাভ হবে না যদি মানুষের হক মারেন কথা কি বুঝাইতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোসাদ আহদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমা অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শির করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হলো আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নাই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নেই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হল বান্দাবাদী মামলা কারোর হক নষ্ট করছেন কাউকে গালি দিছেন কারো জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ তালা বলবেন এই মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিলো আর না হলে নয় আর কোনো বাদীকে আমাজুদ্দিন ছাড় দিবে বা ছেলেকে ছাড় দিবে না এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমল কম করুন কিন্তু মানুষের হক নষ্ট করবেন